বিয়ের আগে কথা ছিল বিয়ের পরপর স্বামী তার স্ত্রী সুমাইয়াকে সঙ্গে করে ইতালি নিয়ে যাবেন, কিন্তু পরে মত পরিবর্তন করে ফেলেন। স্বামী জহিরুল বলেন, তুমি আমার সাথে ইতালি চলে গেলে আমার মাকে দেখবে কে? তাছাড়া মাও চান না তুমি আমার সঙ্গে ইতালি যাও। পরিশেষে স্ত্রীকে মায়ের কাছে রেখে স্বামী জাহিরুল চলে যান ইতালি। এর কয়েকদিন পর থেকে শুরু হয় শাশুড়ির নানান রকমের অভিযোগ, খুঁত ধরা, ছেলের কাছে সুমাইয়ার নামে উল্টাপাল্টা কথা বলা, ছেলের কাছে বউকে খারাপ বানানো। আর ছেলেও মায়ের সব কথা বিশ্বাস করত। যাচাই বাছাই না করেই উল্টো বিনা দোষে স্ত্রী সুমাইয়াকে মানসিকভাবে অশান্তি দিত, খারাপভাবে আচরণ করত। বাবার বাড়িতে সুমাইয়া অভিযোগ করলেও কোনো কাজ হয়নি। উল্টো বলতো, দেখো মানিয়ে নাও, সব ঠিক হয়ে যাবে। এমনকি বিয়ের সময় সুমাইয়াকে দেয়া ১০ ভরি স্বর্ণ পর্যন্ত ছেলের বউয়ের কাছ থেকে জোর করে নিয়ে নেওয়া হয়েছে। পরবর্তীতে ছেলেকে বোঝানো হয়, তোমার বউয়ের মতিগতি ভালো না, এগুলো নিয়ে অন্য কারোর সঙ্গে ভেগে যেতে পারে, তাই আমি আমার কাছে নিয়ে রেখেছি। মায়ের এত শত মিথ্যা অভিযোগের কাছে সুমাইয়া হার মেনে নেয়। স্বামী এবং শাশুড়ির মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত মেয়েটা এই পৃথিবী থেকে বিদায় জানিয়েছে। পরিবার ও স্থানীয়রা জানায়, মাত্র ১৬ মাস আগে ইতালি প্রবাসী জহিরুল হাওলাদারের সাথে তার মেয়ে সুমাইয়া আক্তারের বিয়ে হয়। বিয়ের পর স্ত্রীকে ইতালি নিয়ে যাওয়ার কথা বলেন জহিরুল। পরে সুমাইয়াকে ইতালি নিতে বাধা দেয় জহিরুলের পরিবার। এ নিয়ে পারিবারিক কলহের সৃষ্টি হয় এবং এক পর্যায়ে বিয়ের সময় দেওয়া সুমাইয়ার ১০ ভরি স্বর্ণালঙ্কার আত্মসাৎ করে এবং মানসিকভাবে নির্যাতন শুরু করে শ্বশুর, শাশুড়ি ও ননদ বলে অভিযোগ ভুক্তভোগীর পরিবার। এজন্য বেশ কিছুদিন যাবৎ বাবার বাড়িতে বসবাস করে আসছিল সুমাইয়া। মঙ্গলবার রাত ১:৩০টার দিকে স্বামীর সাথে মোবাইল ফোনে ঝগড়া হলে নিয়মিত মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে ফ্যানের সঙ্গে ওড়না দিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তিনি। নিহত সুমাইয়ার মা রুমি বেগম বলেন, ঝগড়ার পর রাত ১:৩০টার দিকে ইতালি থেকে জহিরুল আমাকে ফোন দিয়ে বলে, আপনার মেয়ে ৩ ঘন্টা যাবৎ ফোন ধরছে না। এ কথা শুনেই সুমাইয়ার রুমে গিয়ে দেখি আমার মেয়ে তো দুনিয়াতেই নেই। বিয়ের পর থেকে আমার মেয়েকে তার শ্বশুর, শাশুড়ি, ননদ মিলে বিভিন্নভাবে নির্যাতন করে। এজন্য আমার মেয়ে তার শ্বশুর বাড়িতে থাকতে পারেনি। আমার মেয়ের বিয়ের সময় দেওয়া ১০ ভরি স্বর্ণালঙ্কারও নিয়ে গেছে। ওরা আমার মেয়েকে হত্যা করেছে। আমি চাই এ হত্যাকাণ্ডের সঠিক বিচার হোক। সুমাইয়ার বাবা নাসির হাওলাদার অভিযোগ করে বলেন, আমার মেয়েকে বিয়ের পর ইতালি নেয়ার কথা ছিল, কিন্তু জহিরুল তার পরিবারের বাধা নেয়নি। আমরা গরিব বলে আমার মেয়েকে সবসময় মানসিক নির্যাতন করত। শ্বশুরবাড়ির লোকজনের নির্যাতন সহ্য করতে না পেরে মরে গেছে। আমার মেয়ে মরার পর কেউ দেখতেও আসেনি। আমি চাই এমন নির্যাতন ও হত্যাকাণ্ডের ঘটনা আর যেন কারো সন্তানের সঙ্গে না ঘটে। সেই জন্য দরকার প্রশাসনের কাছে সঠিক বিচার দাবি করা। ঘটনাটি ৪ নভেম্বর মধ্যরাত ২টার দিকে মাদারীপুরের কিসমদ্দি বাজিতপুর গ্রামে সুমাইয়ার বাবার বাড়িতে ঘটে। মাদারীপুরের রাইজেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাসুদ খান জানান, মরদেহটি ময়না তদন্ত শেষে মাদারীপুর সদর হাসপাতাল থেকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।